নার্সিংয়ের শিক্ষার্থীদের খারাপ ফলাফল অথবা ফেল করার সবচেয়ে বড় যে কারণটি, সেটা হলো ইংরেজি। তাই ইংরেজির উপর অধিক গুরুত্ব দিয়ে আমরা এবছর আমাদের টার্গেট নার্সিং কোর্সটিকে সাজিয়েছি। টার্গেট নার্সিং কোর্সের মধ্যে পুরো সময়টা জুড়ে তোমাদের ইংরেজির প্রস্তুতি কেমন হবে সেটাই আমি তোমাদেরকে সহজে বলছি। তোমার প্রথমে তোমরা যদি কোর্সটা এনরোল করো, তোমাদের নিজস্ব ঠিকানায় পৌঁছে যাবে আমাদের এই ইংরেজির কনসেপ্ট বইটি। এই কনসেপ্ট বইটির মধ্যে তোমরা প্রত্যেকটা টপিকের একদম বেসিক থেকে আলোচনা পাবে। অর্থাৎ আমরা যদি ধরি যে নার্সিংয়ের জন্য কি টাইপের প্রশ্ন আসে, সেগুলোর উপর আমরা 10 বছরের প্রশ্নকে অ্যানালাইসিস করে এই বইটা আমরা তৈরি করেছি, যেন নার্সিংয়ের জন্য ঠিক যতটুকু দরকার ততটুকুই যেন তোমার কাছে যায়। কারণ অতিরিক্ত তথ্য মনে রেখে আসলে তুমি পরীক্ষার হলে তোমার ফলাফল খারাপ হবে। তাই আমরা এই বইটির মধ্যে প্রথমে প্রত্যেকটা টপিকের কনসেপ্টকে সাজিয়েছি, সেই কনসেপ্টটা রিলেটেড আমরা একটা করে বা দুইটা করে এক্সাম্পল দিয়েছি, যেন ওই এক্সাম্পলটা সলভ করার মাধ্যমে তোমার ওই রুলটা তোমার মনে থাকে। তারপরে প্রত্যেকটা রুল যখন শেষ হলো, তখন এই বইয়ের একদম শেষে ওই টপিক থেকে বিগত বছরের নার্সিংয়ে যে ধরনের প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো রেফারেন্স এবং সাল সহ আমরা এখানে বিধিবদ্ধ করেছি। তাই তুমি যদি প্রত্যেকটা চ্যাপ্টার পড়ো, তাহলে দেখবে যে আমাদের ক্লাসের সাথে সাথে তুমি এই চ্যাপ্টারের কনসেপ্ট এবং প্রিভিয়াস প্রশ্ন প্র্যাকটিস করার মাধ্যমে তোমার প্রস্তুতি হবে সবচেয়ে সুন্দর। তাই আমি তোমাদেরকে কথা দিতে পারছি যে তুমি যদি আমাদের এই টার্গেট নার্সিং কোর্সটি এনরোল করো, তোমার ইংরেজি নিয়ে আর কোনো ধরনের ভয় থাকতে হবে না। কারণ তোমাদের পুরো জার্নি জুড়ে আমি থাকবো তোমাদের সাথে মানিক ভাইয়া, এবং সাথে থাকবে তোমার সহায়ক হিসেবে এই কনসেপ্ট বইটি।
ধরে থাকা।